আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটে আপনাকে স্বাগত। বৃষ্টিপাতের ব্যাপক প্রভাব পড়তে চলেছে দক্ষিণবঙ্গের ওপরে। হালকা মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির পাশাপাশি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিহার, ঝাড়খণ্ডেও হতে পারে ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি DVC থেকে জল ছাড়া জারি রয়েছে। বন্যা পরিস্থিতিতে রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকা। তবে ষাট হাজার কিউসেক থেকে কিছুটা কমিয়ে আবারও পঞ্চান্ন হাজার কিউসেক হারে জল ছাড়ছে DVC, যার ফলে দুর্গাপুর ব্যারেজে এখনও কিন্তু জল ছাড়ার চাপ রয়েছে। ফলে বন্যা কবলিত এলাকাগুলিতে এখনও যে সুরাহা মিলে যাবে তেমন কিন্তু নয়, কারণ এই জলগুলি আরও পৌঁছাবে। তবে বৃষ্টিপাতের পরিবেশ যে এখনই চলে যাবে তেমন নয়। অনেকে জিজ্ঞেস করছেন বটে যে কবে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ পাওয়া যাবে, কিন্তু প্রতিদিনই বৃষ্টিপাতের লাগাতার সম্ভাবনা কিন্তু রয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতেও এই সমস্ত এলাকাতেও কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামী ন তারিখ পর্যন্ত উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে দেখা যাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত। বাংলাদেশেও দেখা যাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি বিচ্ছিন্নভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত বেশিরভাগ সময় চলতে পারে। তবে মূলত যেটা হবে যে বেলার পর থেকে দুপুর পর্যন্ত কিছুটা স্বস্তি দিলেও দুপুরের পর থেকে মেঘ আস্তে আস্তে ঘনাবে। মূলত বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই পুরো এলাকাতে। আপনারা জানাতে থাকুন যে আপনি কোন জেলা থেকে দেখছেন, ভিডিওর কমেন্ট বক্সে লেখা লিখে জানাবেন। পাশাপাশি আপনার এলাকায় আকাশ এখন কেমন দেখতে পাচ্ছেন এবং বিগত বারো ঘন্টার মধ্যে আপনি কেমন বৃষ্টিপাত পেয়েছেন, যদি পেয়ে থাকেন কমেন্টে উল্লেখ করে জানান। আমরা ইতিমধ্যে জানাবো। বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে ইতিমধ্যে বিক্ষিপ্তভাবে চালু রয়েছে বেশ কিছু অংশে, পরবর্তী ক্ষেত্রে এগুলো আরও অদল বদল হবে। তো বৃষ্টিপাতে আমরা দেখতে পাচ্ছি র্যাডারেও অনেক জায়গাতে বৃষ্টিপাত রয়েছে, কোথাও ঝেঁপে জোরদার বৃষ্টিপাত কিছু সময় নেমে গিয়ে আবার থেমে গেছে। আমরা যেটা বলেইছিলাম যে বৃষ্টিপাত কিছু সময় হবে, আবার থেমে যাবে, আবার হয়তো মেঘ টেক করবে, এরকম করেই থাকবে আগামী কয়েকদিনে। তো ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে, সক্রিয় মৌসুমি অক্ষরেখা রয়েছে, উত্তরবঙ্গ বৃষ্টিপাত চালু রয়েছে। জানাতে থাকুন আপনার এলাকায় অবস্থা। বঙ্গোপসাগরে আবার কি নিম্নচাপ আসতে পারে, সেগুলো কবে থেকে হতে পারে আমরা আলোচনা করছি, দেখতে থাকুন। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে আবার শুরু করব। আমরা এই মুহূর্তে দেখে নিচ্ছি যে ভারতীয় মৌসম ভবন লেটেস্ট Weather আপডেটগুলো নিয়ে কি বলছে। মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে অমৃতসর থেকে চণ্ডীগড় হয়ে শামলি, শাহজাহানপুর, লখনৌ, চাপড়া, বাঁকুড়া এবং ক্যানিং হয়ে এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। যে ঘূর্ণাবর্তটা ছিল এখানে পূর্ব বিহারের সংলগ্ন এলাকাতে সেটা আর একটু সরে গেছে। উত্তর পশ্চিম বিহার এবং সংলগ্ন উত্তর পূর্ব উত্তরপ্রদেশের কাছে অবস্থান করেছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এটি চার দশমিক পাঁচ কিলোমিটার উপরে অবস্থান করেছে এবং পাশাপাশি পাঞ্জাবের দিকে আরও ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে আছে। আর এখানে উল্লেখযোগ্য বলার মতো কিছু নেই, অন্যান্য জায়গাতে ঘূর্ণাবর্ত কাজ করছে এটা আমরা বলছি না। এর ফলে বৃষ্টিপাতের জন্য যখন যেমন উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশের দিকে রেড অ্যালার্ট, উত্তরপ্রদেশে ঘূর্ণাবর্ত পৌঁছে যাওয়ার ক্ষেত্রে সেখানেও রেড অ্যালার্ট জারি হয়েছে। বিহারে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ডে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে। তবে ওয়াইড স্প্রেড রেনফলগুলো এখন উত্তর ভাগে চলবে, বিশেষ করে এই উত্তরাখণ্ড থেকে শুরু করে উত্তরপ্রদেশ, বিহার এবং উত্তরবঙ্গ সহ আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে। আর কিছুটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এরকম করেই চলবে। সাত তারিখ ছ তারিখের দিকে বৃষ্টিপাত কিন্তু বাড়বে, ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো চার তারিখও দেখা যাচ্ছে যে এই পুরো অঞ্চলটাতে একদম এই যে এখানে রয়েছে অরুণাচল প্রদেশ, তার পাশাপাশি আসাম, মেঘালয়, বিহার, উত্তরবঙ্গ, সিকিম এবং তার পাশাপাশি রয়েছে উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড হয়ে আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত এলাকাতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। তো পাহাড়ি অঞ্চলে এখন ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত চালু থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও আসবে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, দেখে নিই, দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বৃষ্টিপাত চলবে। দক্ষিণ ভারতেও কিছুটা রেড অ্যালার্ট জারি হচ্ছে, ওখানেও কিছু বৃষ্টিপাত আসবে। যাই হোক, আমরা একটু দেখে নিই ছকটা যে আগামী কয়েকদিনে যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেগুলোতে কী কী পরিবর্তন হয়েছে। তো সাত দিনের যে রেনফল ফোরকাস্ট প্রকাশ করেছে ভারতীয় মৌসম ভবন, তাতে আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সোমবার থেকে মঙ্গলবার সকালের মধ্যে বৃষ্টিপাত বাড়বে, বা এখানে বলতে পারেন যে রবিবার থেকে সোমবার এবং সোমবার থেকে মঙ্গলবারের মধ্যে একটা জোরালো বৃষ্টিপাত আমরা পাবো। এর পাশাপাশি মঙ্গল থেকে বুধে কিছুটা বৃষ্টিপাত কমলেও বুধবারে কিন্তু মানে বুধ এখানে যেটা হচ্ছে ছ তারিখ, এখানে সোমবার বুধবার বুধবার কিন্তু বৃষ্টিপাত বাড়বে আস্তে আস্তে, যেটা বৃহস্পতি শুক্রবারের দিকে আরও বেড়ে যেতে পারে। তাই এখানে ওয়াইড স্প্রেড রেনফল বা বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেটা একটু বিক্ষিপ্তভাবে চলছে। তো এই এলাকা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এখন ন তারিখ পর্যন্ত ওয়াইড স্প্রেড বা বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এর পাশাপাশি আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে সোমবারের পর আবার দেখা যাবে যে মঙ্গল বুধ এখানে বৃহস্পতি শুক্র শনির দিকে আবার বৃষ্টিপাত কিন্তু জোরদার বেড়ে যেতে পারে, এরকম করেই কিন্তু রয়েছে। কিছুটা ঝাড়খণ্ডে এখন সোম মঙ্গল বুধ একটু কমে যাবে বলছে এখানে, কিন্তু আবার সাত তারিখ থেকে আবার বৃষ্টিপাত বাড়তে পারে, বিহারের দিকেও বাড়বে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম এই আপডেটে। চলুন এবারে আমরা দেখে নিই যে উইন্ডে থেকে আমরা কী পাচ্ছি। তার আগে একবার দেখে নিই যে আমাদের দক্ষিণবঙ্গে কোন কোন জেলাতে কী সম্ভাবনা রয়েছে, কী জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
আমরা দেখতে পাচ্ছি রবিবার থেকে সোমবারের মধ্যে কিন্তু এখানে রয়েছে সতর্কতা, উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত চলবে সোমবার মঙ্গলবার পর্যন্ত। দেখা যাচ্ছে এখানে দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে অতি ভারী বৃষ্টিপাত, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে ভারী বৃষ্টিপাত হবে সোমবার মঙ্গলবার পর্যন্ত। এর পাশাপাশি এখানে রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কোনো কোনো অংশে প্রবল ভারী বর্ষণ হতে পারে। তাই উত্তরবঙ্গে কিন্তু নদী নদীগুলিতে সতর্কতা ইতিমধ্যে দেওয়া রয়েছে। তিস্তা, তোরসা, জলঢাকা, রায়ঢাক এই নদীগুলিতে জলস্তর বৃদ্ধির সম্ভাবনা এবং পাহাড়ি অঞ্চলে ধস নামতে পারে। ইতিমধ্যে কালিম্পংয়ের দিকে ধসের খবর রাস্তাতে পাওয়া গেছে। তো এরকম ধস কিন্তু থাকতে পারে, তাই পর্যটকদের একটু সাবধানে চলতে হবে। তবে দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে, এগুলো কিন্তু সোমবার পর্যন্ত আমরা দেখব। তারপরে একটু হয়তো কমতি থাকবে, যেটা সব দিকে থাকবে না, যেমন পাঁচ থেকে ছয় এবং ছয় থেকে সাতের মধ্যে বলছে। তবে সাত তারিখে বৃষ্টিপাত বাড়বে, ছয়েও বেড়ে যাবে। এখানে পরিবর্তন আপাতত হয়তো করবে। আপাতত যেটা দেখা যাচ্ছে মঙ্গলবারে কিছুটা পরিবর্তন হবে, কিন্তু বৃষ্টিপাত হতে পারে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তার মানে হাওড়া, হুগলি, কলকাতার আশেপাশে বৃষ্টিপাত হবে। পশ্চিমের দিকে একটু কম হতে পারে। তবে এই ছ তারিখে এখানে কিছু পরিবর্তন আবহাওয়া দপ্তর হয়তো করে দেবে এই জায়গাগুলোতে। কিন্তু দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত চলতে থাকবে দার্জিলিং, কালিম্পং বাদ দিয়ে মোটামুটি ছ তারিখ পর্যন্ত রয়েছে। তবে ন তারিখের পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সাত আট নয় এখানে তিনটে ছবি রয়েছে। তো সাত আট নয় এই তিনটে দিনের জন্য উত্তরবঙ্গে কিন্তু দেখুন লাগাতার ভারী বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি চলবে, কিন্তু তার মধ্যে ভারী বৃষ্টিপাত হবে। তবে সাত তারিখে বৃষ্টিপাত কিছু ভারী ঢুকবে, যেটা ছ তারিখ থেকে ঢোকার সম্ভাবনা রয়েছে। তো পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং তার সঙ্গে নদিয়া এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত বলেছে। তার মানে বাংলাদেশের খুলনা, বরিশাল আশেপাশেও কিছু ভারী বৃষ্টিপাত বা জোরালো বৃষ্টিপাত হবে। তবে এই সময়কালে প্রতিদিনই কোথাও না কোথাও বৃষ্টিপাত থাকবে, সতর্কতা এখানে না থাকলেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। চলুন পরিবর্তন হলে আমরা সেটা জানিয়ে দেবো। আপাতত ন তারিখ পর্যন্ত উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এখানে বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। জানাতে থাকুন আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন পাচ্ছেন এবং বৃষ্টিপাত হচ্ছে কি না। তবে গুমোট গরম থাকবে, বৃষ্টিপাত হলেও বৃষ্টিপাত থেমে গেলে গুমোট গরম লাগবে, বৃষ্টিপাতের সময় একটু স্বস্তি লাগতে পারে, কিন্তু বৃষ্টিপাত হলেও গুমোট গরমটা কিন্তু থাকবে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে রয়েছে এবং আমাদের বাংলার আকাশে বাতাসে। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে ঘূর্ণাবর্ত উত্তরপ্রদেশ এবং বিহার সংলগ্ন এলাকাতে অবস্থান করেছে, তাই সেখানে রয়েছে ভারী অতি ভারী প্রবল বর্ষণের সতর্কতা। কিন্তু দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, কোথাও পরিষ্কার থাকবে তো কোথাও আবার উড়ে উড়ে মেঘ আসবে এবং সেই মেঘে ঢেকে গিয়ে আবার বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গে এই অবস্থা চলবে এই সপ্তাহব্যাপী কিন্তু হতে পারে। তো বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গেও বৃষ্টিপাতগুলো ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাবে। বৃষ্টিপাতগুলো এখন থেকে এবারে কিন্তু একটুখানি সামান্য কমার দিকে গেলেও কিন্তু বৃষ্টিপাতগুলো দুপুর থেকে সন্ধ্যে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে থাকবে এবং রাত থেকে সকালে উত্তরবঙ্গে থাকবে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও কিন্তু হতে থাকবে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে এবং যেটা আমরা দেখিয়েছিলাম যে র্যাডারে যে এরকমভাবে কিন্তু বৃষ্টিপাত এদিক ওদিক করে বিভিন্ন জায়গাতে কিন্তু চলছে, কমা বাড়া করছে। তো দেখুন কখনো কমে যাচ্ছে, কখনো বেড়ে যাচ্ছে এবং কোথাও কোথাও ঝেঁপে জোরদার বৃষ্টিপাত নেমে পড়ছে, একদম ঝমঝম ঝমঝম করে বৃষ্টিপাত কিছু সময় ঝেঁপে নেমে যাবে। তো এরকম করে কিন্তু রয়েছে, সেই সম্ভাবনাগুলি এখনও রয়েছে এই রকমগুলো এবং এই জায়গাগুলোতে কিন্তু থাকবে। চলুন এবার আমরা পূর্বাভাস দেখে নিই যে মেঘলা আকাশ কেমন কেমন থাকতে পারে। তো সোমবার মেঘলা আকাশ হবে, তো রাত থেকে সকালে মেঘলা আকাশ হচ্ছে। উত্তরবঙ্গে তো ভারী বৃষ্টিপাত হবে, তাই মেঘলা আকাশ হবে। এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের মেঘ থাকবে তো রাত থেকে সকালে, এবং সকালের দিকে রোদ সবই সোমবার দেখা যাবে। কিন্তু যেটা হবে, জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকে থাকবে, তাই ভ্যাবসা গরম থাকবে, একটু হাওয়াও থাকবে। এর পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ মেঘ তৈরি হতে পারে এবং এগুলো দুপুর পরবর্তী সময় থেকে সন্ধ্যের মধ্যে। এবং এই যে মাঝখানটা দেখতে পাচ্ছেন এখানে এই জায়গাগুলোতে বাংলাদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকা রয়েছে, ঢাকা, খুলনা, রাজশাহী বিভাগ এবং আমাদের ঝাড়খণ্ড রয়েছে, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, এই এলাকাগুলিতে প্রবল কোথাও কোথাও জোরদার বৃষ্টিপাত নেমে পড়তে পারে। ঝাড়খণ্ড, বীরভূম এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বাড়তে পারে। বীরভূমে প্রচুর পরিমাণে জলমগ্ন এলাকা রয়েছে। তো ইতিমধ্যে হাওড়া, হুগলি এবং তার পাশাপাশি পূর্ব বর্ধমান বিভিন্ন অংশে জলমগ্ন পরিস্থিতি রয়েছে। DVC থেকে জল একটুখানি কমালেও কিন্তু এখনও চলছে পঞ্চান্ন হাজার কিউসেক হারে। তাই মেঘলা আকাশ কিন্তু আমরা সোমবার দেখব, মঙ্গলবারও দেখব। এর পাশাপাশি বুধবার বুধবার কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত বাড়তে পারে, জোরালো মেঘ হতে পারে। দেখতেই পাচ্ছেন যে এই জায়গাগুলোতে কিন্তু ভালো মেঘলা আকাশ হতে পারে, ভারী মেঘ হতে পারে। উড়িষ্যা, ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এগুলো হতে পারে। এর পাশাপাশি সাত তারিখেও বৃষ্টিপাত ভারী হতে পারে। তাই আমরা এটা দেখতে পাচ্ছি যে ছয়, সাত এবং আট এই সময়কালে ভালো মেঘ হবে। তাই কাজ করার সময়টা ভালো পাওয়া যাবে, কাপড় শুকানোর সময় ভালো পাওয়া যাবে, যেটা হচ্ছে যে সকাল থেকে দুপুরের আগে পর্যন্ত। তারপরে কিন্তু গোলযোগ দেখা দেবে, বিশেষ করে বিকেল সন্ধ্যের আশপাশ থেকে এগুলো কিন্তু রয়েছে, বা দুপুরবেলার দিক থেকেও এই তিনটে দিন হতে পারে। তারপরে বৃষ্টিপাতের কিছু পরিবর্তন হবে। চলুন আমরা মেঘলা আকাশ তো দেখে নিলাম এবং বৃষ্টিপাতের সম্ভাবনা ভালোই রয়েছে সেটাও আমরা বুঝতে পারছি। তো এবারে আমরা দেখে নিই যে বৃষ্টিপাত কোথায় কোথায় আসবে। তো ইতিমধ্যে দেখুন ভালো বৃষ্টিপাতগুলো রয়েছে এই রেঞ্জটাতে। এইখানে রয়েছে ঘূর্ণাবর্তটা, এখানে বৃষ্টিপাত চালু রয়েছে এবং চলছে বিভিন্নভাবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, রংপুর বিভাগ, বাংলাদেশের রংপুর বিভাগ এবং রাজশাহীর দিকে, ময়মনসিংহ, সিলেটেও কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা। বিহারে বৃষ্টিপাত থাকবে, উত্তরপ্রদেশে বৃষ্টিপাত থাকবে। রাত থেকে সকালে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান কাছাকাছি কিছু এলাকাতে বৃষ্টিপাত থাকতে পারে। এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আমরা সোমবার চলে যাব। সোমবার দেখুন যেটা বলছি যে দুপুর সময় থেকে বিকেল সন্ধ্যের মধ্যে সময়গুলো একটু অদল বদল হতেই পারে। তো রাজশাহী রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ কাছাকাছি এলাকা রয়েছে। মুর্শিদাবাদের এই পূর্ব দিকগুলো যেমন জলঙ্গি, এখানে ধুলাউড়ি, ডোমকল, মুর্শিদা, ওখানে নদিয়া, করিমপুর, বেলডাঙ্গা এই জায়গাগুলোতে বৃষ্টিপাত। লাভপুর, লালপুর রয়েছে, মেহেরপুর, আলমডাঙ্গা, দামুহারা, কোটচাঁদপুর, পাংশা, পাবনা এদিকে রয়েছে, ভেড়া এদিকে রয়েছে, ভেড়ামারা, নগরপুরা রয়েছে, বাংলাদেশের ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেটে জোরদার ওই এলাকাটাতে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা থেকেও বৃষ্টিপাত থাকবে, কিন্তু বর্ধমান, নদিয়া এবং হুগলি এই এলাকাতে বৃষ্টিপাত হবে। বরানগর থেকে শুরু করে বারাসাত এই জায়গাগুলোতে বাড়বে। এর পাশাপাশি সিঙ্গুর, মাসাট, পান্ডুয়া এই জায়গাগুলো থাকবে। এর পাশাপাশি যেটা হবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমান, নদিয়া এই এলাকাতেও বৃষ্টিপাত জোরদার হবে। মালদা এবং সংলগ্ন যে ঝাড়খণ্ড রয়েছে এই জায়গাগুলোতে, এবং দেখুন এখানে দামোদরের উচ্চ অববাহিকাতেও বৃষ্টিপাত হবে এবং বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত, কিছুটা হালকা মাঝারি হবে উত্তর এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়ার দিকে কিছু কিন্তু বৃষ্টিপাতটা জোরালো মেন থাকবে যে এই জায়গাগুলোতে এরকম করে ঝেঁপে বৃষ্টিপাত মাঝে মাঝে হবে, সবসময় হবে না, দিয়ে কমে যাবে, কিন্তু রাত থেকে সন্ধ্যে পর্যন্ত এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের রংপুরে বৃষ্টিপাত হবে, ইতিমধ্যে তিস্তা তো নদীর জল ইতিমধ্যে বাড়ছে আস্তে আস্তে, তো বৃষ্টিপাতগুলো আরও যদি উত্তরবঙ্গে চলতে থাকে, কারণ লাগাতার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই সমস্যা উত্তরবঙ্গে বাড়তেই পারে। এবং পাঁচ তারিখ মঙ্গলবার বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বা বিক্ষিপ্ত বা হালকা মাঝারি বৃষ্টিপাত সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দক্ষিণবঙ্গে দেখা যাবে। দেখতেই পাচ্ছেন এই যে বিকেল সন্ধ্যার আশেপাশে, তাই চাষি ভাইদের সতর্কতা থাকবে। কলকাতা, খুলনা, বরিশাল এই যে এলাকাটাতে একটু কমের দিকে থাকলেও বৃষ্টিপাত কিন্তু থাকবে, পশ্চিমের দিকে জেলাগুলিতেও থাকবে। এটা হলো পাঁচ তারিখ। ছ তারিখে চলে যাচ্ছি। ছ তারিখে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং তার সঙ্গে কিছুটা ঝাড়গ্রাম, মেদিনীপুরের আশেপাশে এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগ এবং দক্ষিণ ত্রিপুরা এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বাড়তে পারে এবং দেখা যাচ্ছে পরের দিকে ছড়ালে ভালো বৃষ্টিপাত আসতে পারে। তাই ছ তারিখ থেকে সাত আটের মধ্যে ওয়াইড স্প্রেড রেনফল হবে। তাই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টিপাত বাড়ার পাশাপাশি পরের দিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং রাজশাহী এবং মেহেরপুর আশেপাশে বৃষ্টিগুলো জোরদার হতে পারে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টিপাত হবে। তাই উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং বৃষ্টিপাত পাওয়া যাবে। সাত তারিখও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ছড়াবে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সাত তারিখের সতর্কতা দিয়েছে এবং উড়িষ্যা, ভুবনেশ্বর, পুরী এগুলোতেও বৃষ্টিপাত থাকবে, বালেশ্বর, জলেশ্বর, তো প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু রয়েছে এই এলাকাগুলিতে সাত তারিখ এবং আট তারিখ পর্যন্ত আমরা পাবো। আট তারিখও হবে দুপুর থেকে সন্ধে, ভালো মাথায় রাখবেন, সকাল থেকে দুপুর পর্যন্ত মোটামুটি ফাঁকা পাওয়া যাবে, রোদ গরম থাকবে, তারপরে এগুলো বৃষ্টিপাত হবে, আবার কমে যাবে। রাতের দিকে আবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত উত্তরবঙ্গে চালু হতে পারে।
নয় দশ এগারো এই সময়কালে বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও পর্যন্ত আপডেট রয়েছে। নয় দশ এগারো বারো একটু কমে যাবে, কিন্তু উত্তরবঙ্গে এগারো বারো তারিখের দিকে প্রবল ভারী বর্ষণ পাহাড়ি অঞ্চলে হতে পারে, এক্সট্রিম হেভি রেনফল হতে পারে, আবারও পাহাড়ে গোলযোগ দেখা দিতে পারে। কিন্তু বারো তারিখ তেরো তারিখের দিকে দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত হবে কিছু কিছু, কিন্তু মূলত উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, সিকিম প্রচুর বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে বঙ্গোপসাগরে চোদ্দো পনেরো তারিখের আশেপাশে, এবং তার সেটা কিন্তু উড়িষ্যার কাছাকাছি রয়েছে, ঘূর্ণাবর্ত হতে পারে। দেখা যাচ্ছে যে ঘূর্ণিটা, দেখা যাক এটা আরেকটু, হ্যাঁ ষোলো সতেরো বঙ্গোপসাগরের সিস্টেম তৈরি হতে পারে, কিন্তু কত এটা গভীর নিম্নচাপ হবে, হতেও পারে, কারণ গতিবেগ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ছাপ্পান্ন সাতান্ন, গভীর বা অতি গভীর নিম্নচাপ হতে পারে। তো বঙ্গোপসাগরে দ্বিতীয় সপ্তাহ শেষ ভাগে বা তৃতীয় সপ্তাহের শুরুতে বঙ্গোপসাগর কাঁপাবে এবং উত্তাল হতে পারে এবং একটা জোরদার বৃষ্টি ভারী সিস্টেম আসতে চলেছে। তার নব্বই কিলোমিটার পর্যন্ত ঝাপটা পাওয়া যাচ্ছে এবং সাতষট্টি পর্যন্ত চলে যাচ্ছে কোথাও কোথাও। ঘূর্ণিঝড় হবে নাকি না? ঘূর্ণিঝড় হওয়ার গতিবেগ এখানে মাপ মেপে দিতে পারলেও সাতষট্টি আটষট্টি মিনিমাম গতিবেগ। এই মুহূর্তে ঘূর্ণিঝড় নাও হতে পারে, কিন্তু সিস্টেমটার বড় একটা প্রভাব গভীর থেকে অতি গভীর হতে পারে। তার ফলে তো বৃষ্টিপাত বাড়বে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়। আপাতত কিছু পরিবর্তন হলে জানাবো। এই রয়েছে আপাতত আপডেট এবং ভারী মেঘ তৈরি হচ্ছে, তাই বৃষ্টিপাত কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাবো। তো এই রয়েছে আপাতত খবর। বজ্রগর্ভ মেঘ দেখতে পেলাম আমরা, তো বৃষ্টিপাত চলছে এবং মেঘ কিন্তু রয়েছে। ধন্যবাদ।